আসসালামু আলাইকুম। যদি আপনি বান জাদুটোনা কুফরি কালাম জিন ভূত মারণ উচ্চাটন স্তম্ভন আকর্ষণ বিদ্বেষণ ইত্যাদি যে কোনো ধরনের জাদুটোনায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন, আপনার যদি এখন এটা মানে কাটার প্রয়োজন হয়, কিন্তু আপনি অনেকের দ্বারে দ্বারে ঘুরতেছেন, কেটে দেয় নাই বা প্রপারলি কাটতে পারে না, আবার বারবার হয়ে যায়, তখন আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। এই বিদ্যা যদি আপনি শিখে রাখেন, তাহলে আপনি নিজেই বান জাদুটোনা কাটতে পারবেন, আপনার কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি নিজেই কাটতে পারবেন। আর টাকা পয়সাও খরচ করতে হবে না এবং আপনি নিজে যতবারই আপনার উপর বান জাদুটোনা বা জিন ভূতের আছর হোক না কেন, যেটাই হোক না কেন, আপনি সেটা কেটে ফেলতে পারবেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যেই আপনি আয়াতটা দেখতে পাচ্ছেন ইসলামী, সেটা আপনাকে মূলত মুখস্থ করতে হবে। এটা খুব সহজ, আও মাবরুম আমরান ফাইন্নাহু মুবরিমুন, এটা আপনি মুখস্থ করে নেবেন। স্বচ্ছ পানি, পবিত্র স্বচ্ছ পানির মধ্যে গ্লাসে নেবেন। তারপর প্রথমত তিনবার দুরূদ শরীফ, তারপর এই যেই দোয়াটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা আপনাকে 21 বার পড়ে 21টা ফু দিয়ে, তারপর পানির মধ্যে 21টা ফু দিয়ে, তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়ে সেই পানিটা আপনি খাবেন এবং সেই পানি দিয়ে 7 দিন গোসল করবেন। আপনি চাইলে আরও বেশি গোসল করতে পারেন, এটা ভালো জিনিস। এটা কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে আপনি এতদিনই করতে হবে। যত প্রয়োগ করবেন, যতদিন ব্যবহার করবেন, খাবেন, ততই ভালো, এটাতে কোনো ক্ষতি নেই। আর যত দুনিয়ার যত বড়ই বান জাদু টোনা কুফরি কালাম আপনার উপর করা হোক না কেন, আপনি যদি প্রতিনিয়ত করেন, সেটা আপনার কিচ্ছু ছিঁড়তে পারবে না। সোজা কথা, এই তদবির যদি আপনি একবার যদি কামেল বা আমেল হয়ে যান, তাহলে পৃথিবীর কোনো ওঝা তান্ত্রিক কবিরাজের বাপেরও ক্ষমতা নাই আপনার শরীরে একটা ফুলের টোকা দেওয়ার। কিন্তু একিনের সাথে আপনি এটা দীর্ঘদিন ধরে করে যেতে হবে, তখনই কিন্তু আপনি এটার আসল বেনিফিটটা পাবেন। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।